Hello everyone, welcome to my channel. আজকের কিন্তু এই ভিডিওটা একটু অন্যরকম, রান্নার ভিডিও দিইনি বা কোনো এডুকেশনাল ভিডিও দিইনি। আজকে আমি ভিডিওটা দিচ্ছি একটা ফিশ মার্কেটের। তো এই ফিশ মার্কেটটা আছে কোটা, Rajasthan. তো ওখানের ফিশ মার্কেটটা কেমন সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। ওখানে ফিশ মার্কেটে গিয়ে দেখলাম প্রচুর যে বড় fish market সেটা কিন্তু নয়, মাছের বাজারটা বেশ ছোট, খুব বেশি হলে 8 থেকে 10টি মাছের দোকান ছিল। কিন্তু এক একটা মাছের দোকানে কয়েক কুইন্টাল করে মাছ রয়েছে। আর মাছের সাইজ মোটামুটি 8 কিলো, 10 কিলো, এমনকি 12 কিলোর সাইজেরও কিন্তু মাছ ছিল। আমরা এখানে মাছ কিনছিলাম, তো এখানে অনেক রকমের মাছ ছিল, রুই মাছ, কাতলা মাছ, এছাড়াও ছিল পাবদা মাছ, গলদা চিংড়ি। তো আমরা মোটামুটি সব কিছুই একটু একটু করে নিয়েছিলাম। রেটটাও এখানে বেশ কম, খুব একটা রেট ছিল না। এই দেখুন, এই যে মাছটা কাটা হচ্ছে, এর ওজন হচ্ছে প্রায় 2.5 কিলোর ওপর। তো এই মাছটা কিন্তু মাত্র 200 টাকা কিলো নেওয়া হয়েছিল। আমাদের এদিকে কিন্তু মাছের দামটা মাছ যত বড় হয় তত বাড়তে থাকে। তো ওদিকে কিন্তু দেখলাম মাছ খুব একটা বেশি রেট ছিল না। আর এই যে পাবদা মাছ আমরা নিয়েছিলাম, পাবদা মাছটাও কিন্তু খুব একটা বেশি রেট ছিল না, বোধ হয় ওইটা 700-800 টাকা কিলো ছিল।
আমরা পাবদা মাছ নিয়েছিলাম 500 গ্রাম মতো। তো এখানে কিন্তু প্যাকেট করাই থাকে সব কিছুর। আর আমার জিজু এই যে এই মাছটা নিয়ে নিল। আর ওই যে কালো প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, ওটাতে ছিল গলদা চিংড়ি। তো আমরা এখান থেকে 3 রকম মাছ নিয়ে আবার আমরা অন্য মার্কেটে চলে যাই।